Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই ভিডিওতে। আজকে আমার ভিডিওতে আমি তোমাদের জন্য class_viii ray_&_martin prashna_bichitra 2nd_summative তোমাদের তো স্কুলগুলো ছাড়া সলিউশন করে দেওয়া শুরু করে দিচ্ছি আমি। আমাদের তো সেই চিরপ্রথার যে সেই শর্ট কোশ্চেনগুলো সবাইকে ছাড়বো, সেই হিসাবে আমি তোমার জন্য 1 2 3 তো আগের ভিডিওয় আপলোডিং করে দিয়েছিলাম। ঠিক আজকের ক্লাসে তোমাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি 4, 5, 6 এই সমস্ত স্কুলে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স দুটো পার্টেরই সমস্ত শর্ট কোশ্চেনগুলো। এবার তোমাদের সেখানে সামনে টোটাল 25 নাম্বার হবে, তার মধ্যে সমস্ত স্কুল যে নাম্বারে শর্ট কোশ্চেনগুলো দিয়েছে সেই নাম্বারের শর্ট কোশ্চেনগুলো আজকে আমার ক্লাসে তোমাদের জন্য আমি সলভ করে দেবো। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সম্পূর্ণভাবে সলভ করে দেবো, তোমরা সম্পূর্ণভাবে দেখবে। আর ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই একটা লাইক করে এখনই চ্যানেল দেখা শুরু করে দাও। আর এরপরে আরও যে স্কুলগুলো আছে সে সমস্ত স্কুলগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। স্কুল নম্বর 4 আছে প্রথমে, কী বলছে দেখো, Barlow girls high school HS physical science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কোনটির ক্ষেত্রে পদার্থের কঠিন রূপ ও তরলে ভেসে থাকে? অপশান এ দাগে উত্তর বরফ, বরফটা হচ্ছে কঠিন রূপ আর তরল রূপটা হচ্ছে জল, জলের উপর বরফ ভেসে থাকে। দ্বিতীয় প্রশ্ন, জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত হলে সেটি একটি যে ধরনের বিক্রিয়া? অপশান বি দাগে উত্তর তাপগ্রাহী ভৌত পরিবর্তন। তৃতীয় প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? অপশান ডি দাগে উত্তর সোডিয়াম। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, জলকে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের ড্যাশ সংখ্যা বাড়াতে হবে। উত্তরটা হবে আয়ন সংখ্যা বাড়াতে হবে। উত্তরটা লেখা হবে ড্যাশ হবে আয়ন, আয়ন সংখ্যা বাড়াতে হবে। দ্বিতীয় প্রশ্ন, 50 কিমি ওপরে আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য প্রায়, উত্তরটা হবে 4 লক্ষ। উত্তর লেখা হবে 4 লক্ষ। এরপরে তৃতীয় প্রশ্ন, বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে ড্যাশ তৈরি করা হয়। উত্তরটা হবে হিমমিশ্রণ। এটা হবে কি হিমমিশ্রণ তৈরি করা হয়। এরপরে কি প্রশ্ন বলছিল দেখো, চতুর্থ প্রশ্ন, ডাই ইথাইল ইথার এর স্ফুটনাঙ্ক। এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো 35 ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তরটা কী হবে? 35 ডিগ্রি সেন্টিগ্রেড। পঞ্চম প্রশ্ন, যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় বেগ বাড়ায় তাদেরকে কি বলা হয়? উত্তর লেখা রাখো, উত্তরটা হবে অনুঘটক। উত্তরটা হচ্ছে অনুঘটক। এরপরে দেখো কি বলেছিল, এর পরের পার্ট এই স্কুলের পরের পার্টটা হচ্ছে কি লাইফ সায়েন্স। একের দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটির নাম কি? উত্তরটা হবে ভিব্রিও কলেরি। উত্তরটা হবে কি ভিব্রিও কলেরি, কলেরি। দ্বিতীয় প্রশ্ন, আগাছানাশক রাসায়নিক পদার্থটির নাম কি? এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো 2,4-D। এই প্রশ্নের উত্তরটা কী হবে? 2,4 হাইফেন চিহ্ন দিয়ে ডি, এটা হচ্ছে 2,4-D। এরপর তৃতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গে ড্যাশ মাসে আমের মুকুল আসে। এই প্রশ্ন উত্তরটা রাখো মাঘ মাসে। যেহেতু এখানে আমরা বাংলা হিসেবে করছি, তাই উত্তর কি মাঘ মাসে বাংলা গাছে মুকুল আসে। এরপর দেখো, উদ্যান বিজ্ঞানে ড্যাশ চাষ করা হয়। উদ্যান বিজ্ঞান মানে এটা হর্টিকালচার, মানে এখানে হচ্ছে ফুল চাষ করা হয়, তার সঙ্গে ফলও চাষ করা হয়, ফুল ফল চাষ করা হয়। পঞ্চম প্রশ্ন, ডটস এর মাধ্যমে ড্যাশ রোগ সারানো হয়। এই প্রশ্ন উত্তর লিখে রাখো। এই প্রশ্ন উত্তরটা হবে যক্ষ্মা রোগ সারানো হয়। ডটস চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা রোগটা সারানো হয়। এর কোনো লাইফ সায়েন্সের প্রশ্ন দেওয়া নেই। এরপর যাচ্ছে এর পরের স্কুলটা, যেটা হচ্ছে আমাদের, যেটা বলছিল এখানে দেখো 5 নম্বর স্কুল, Dhupguri_High School. একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, চাপ বাড়ালে স্ফুটনাঙ্ক অপশান এ দাগের উত্তর বেড়ে যায়। দ্বিতীয় প্রশ্ন, সূর্য থেকে তাপ যে পদ্ধতিতে আসে তা হলো অপশান বি দাগের উত্তর বিকিরণ পদ্ধতি। যেহেতু কোনো মাধ্যম নেই তাই এটা বিকিরণ পদ্ধতিতে তাপ আসে। তৃতীয় প্রশ্ন, ঝালাই একটি তাপমোচী বিক্রিয়া, এই বিক্রিয়ায় কোন কোন গ্যাসের মিশ্রণ করা হয়? এটা হবে অ্যাসিটিলিন বা C2H2 + O2। এরপরে চতুর্থ প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? অপশান ডি দাগের উত্তর CH3COOH। এটা হয়তো এই পাশে চারটে প্রশ্ন, এরপর প্রশ্ন বাকি সে পাতে আছে। পঞ্চম প্রশ্ন, ডেঙ্গি কোন জীবাণু ঘটিত রোগ? উত্তরটা হবে অপশান বি দাগের উত্তর ফ্ল্যাভিভাইরাস। ভিআই দাগে খারিফ ফসলের একটি উদাহরণ দাও। অপশান সি দাগের উত্তর ভুট্টা। এরপরে সপ্তম প্রশ্ন, ডটস পদ্ধতি যে রোগের চিকিৎসা করা হয় তা হলো অপশান ডি দাগের উত্তর যক্ষ্মা। এরপরে দুয়ের দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম জলে ও 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম বরফের মধ্যে কাদের তাপ বেশি হবে এবং কত বেশি হবে? উত্তর লেখা হবে 1 গ্রাম বরফে বেশি তাপ হবে। কেন বলছি দেখো, 1 গ্রাম বরফেই বেশি তাপ হওয়ার কারণটা হচ্ছে এর কারণটা কি দেখো, আমরা যে 80 ক্যালোরির সংখ্যা নিশ্চয়ই পড়েছিলাম, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা 1 গ্রাম জল অপেক্ষা 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা 1 গ্রাম বরফে বেশি ঠান্ডা লাগে। তার কারণ হচ্ছে দেখো, 1 গ্রাম জলের মধ্যে 80 ক্যালোরি তাপমাত্রা থাকে, কিন্তু 1 গ্রাম বরফের মধ্যে 80 ক্যালোরি -80 ক্যালোরি তাপমাত্রা থাকার জন্য এক্ষেত্রে 1 গ্রাম জল অপেক্ষা 1 গ্রাম বরফ বেশি গরম হবে। তাই আমরা দেখি যে অবশ্যই 1 গ্রাম জলের থেকে 1 গ্রাম বরফ বেশি গরম হয়। আর কত বেশি ঠান্ডা, এটা হবে কি কাদের তাপের পরিমাণ যেহেতু বেশি বলেছে, যেহেতু এটা বেশি ঠান্ডা তার মানে এটা হবে না, কি হবে উত্তরটা হবে 1 গ্রাম জল। সঠিক উত্তরটা কি 1 গ্রাম জল বেশি গরম, কেননা 1 গ্রাম বরফ তো বেশি ঠান্ডা, কেন এর -80 ক্যালোরি তাপ আছে, এর 80 ক্যালোরি তাপ আছে, তার মানে কি বেশি ঠান্ডা, মানে উত্তরটা এটা হবে না। উত্তরটা হবে কি 1 গ্রাম জল। কী বলছিল কত পরিমাণ তাপ বেশি আছে, উত্তরটা লিখে রাখো 80 ক্যালোরি তাপ বেশি আছে। 80 ক্যালোরি তাপ প্রয়োগ করলে তো 1 গ্রাম বরফে পরিণত হবে। দ্বিতীয় প্রশ্ন, এমন একটি পদার্থের নাম লেখো যা গলনাঙ্ক ও হিমাঙ্ক দুটোই আলাদা। এই প্রশ্নের উত্তর রাখো মোম ও কাঁচ ইত্যাদি, যাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক টোটালি আলাদা, তারা হচ্ছে যে মোম কাঁচ দুটো লিখলেই যথেষ্ট। তৃতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। জারক দ্রব্য নিজে, এটা দেখো, এটা তোমাদের উল্টে মনে রাখতে হবে, যেহেতু জারক দ্রব্য তাই উত্তরটা হবে কি বিজারিত হবে। জারক দ্রব্য বিজারিত হবে এবং বিজারক দ্রব্য জারিত হবে, আর এটা কী হবে জারিত হবে। এটা হচ্ছে তোমাদের উল্টে মনে রাখতে হবে, জারক দ্রব্য নিজে বিজারিত হয় এবং বিজারক দ্রব্য নিজে জারিত হয়। আইভির দাগে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষ্য পদার্থে কারা তড়িৎ পরিবহন করে? এই প্রশ্ন উত্তর লেখা উত্তরটা হবে কি আয়ন, উত্তরটা হবে আয়ন। এরপরে পঞ্চম প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। মেঘে মেঘে ঘর্ষণে মেঘ আহিত হয়, এ কথাটি সম্পূর্ণ সত্য। ভিআই দাগি বা শেষ প্রশ্ন, মৌমাছির জীবনচক্রে 4টি দশা কী কী? এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো। প্রথমে হচ্ছে ডিম, সর্বপ্রথম কী সৃষ্টি হয় ডিম, তারপরে কি সৃষ্টি হয় লার্ভা, তারপরে সৃষ্টি হয় পিউপা, পিউপা, তারপর হচ্ছে সবার লাস্টে সৃষ্টি হবে পূর্ণাঙ্গ। হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে দেখো এখানে আমাদের আর কোনো শর্ট কোশ্চেন বাকি নেই, সমস্ত শর্ট কোশ্চেনগুলো শেষ হয়ে গেছে। এরপরে আমি চলে যাবো এরপরের স্কুল, মানে এটা হচ্ছে আজকে আমার ক্লাসের শেষ স্কুল, যেটা হচ্ছে school number 6, Falakata girls high school. প্রথম অপশান হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। কী বলছো দেখো, একের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তরটা হবে 357 ডিগ্রি সেন্টিগ্রেড, 357 ডিগ্রি সেন্টিগ্রেড। দ্বিতীয় প্রশ্ন, বরফের ঘনত্ব জলের তুলনায়, উত্তরটা হবে কম, তাই তো এটা ভেসে থাকে জলের ওপরে। এর আগে ভিডিওতে, এর আগে স্কুলে ছিল। তৃতীয় প্রশ্ন, ব্যাটারি প্লাস প্রান্তে বা ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে ড্যাশ বলা হয়। এটা উত্তরটা হবে কি ধনাত্মক, যেহেতু এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে মানে কি এটা উত্তরটা হবে ধনাত্মক। এরপরে কি বলছিল দেখো, আইভি দাগে লোহার ওপর জিঙ্কের আস্তরণ দেওয়াকে ড্যাশ বলা হয়। উত্তরটা হবে গ্যালভানাইজেশন। উত্তরটা হবে গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন। এরপর দেখো পঞ্চম প্রশ্ন, বিজারণ এর অর্থ ইলেকট্রন ড্যাশ করা। উত্তরটা হবে গ্রহণ করা, ইলেকট্রন গ্রহণ করা। বিজারণ হচ্ছে মানে ইলেকট্রন গ্রহণ করবে। এরপর দেখো দুয়ের দাগে সত্য অথবা মিথ্যা লেখো। প্রথম প্রশ্ন, পোড়া চুনে জল দিলে কলিচুন তৈরি হয় ও প্রচুর তাপ শোষিত হয়, সত্য না মিথ্যা? তাই এই প্রশ্ন উত্তরটা হবে কি সত্য, কেননা পোড়া চুন থেকে যখন কলিচুন আসবে মানে CaOHকে যদি ভেঙে যখন আমরা CaO plus H2 উৎপন্ন করবো তখন প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এরপরে দেখো কি দেওয়া আছে, দ্বিতীয় প্রশ্ন, জারক বা বিজারক পদার্থ মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ উভয়ই হতে পারে, এ কথাটি হচ্ছে সত্য। এরপরের প্রশ্ন, H2SO4 একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এ কথাটি হচ্ছে সত্য। এরপরে দেখো আইভি দাগে বলছে নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে বাষ্পে পরিণত হওয়া প্রক্রিয়াকে বলে বাষ্পায়ন। এই প্রশ্নের উত্তরটাইও হবে সত্য। হয়ে গেল এই ওখানে চারটে প্রশ্ন উত্তর, চারটে প্রশ্ন উত্তরই হয়ে গেল সত্য। এরপরে দেখো বলেছিল কি লাইফ সায়েন্স, একের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, কৃষিবিজ্ঞানের ড্যাশ শাখায় ফুল, ফল এবং সবজি চাষ করা হয়। এই প্রশ্নটা আমি এখন বলেছিলাম উদ্যান বিজ্ঞান, সেখানে আমি কী লিখেছিলাম ফল আর ফুল বলেছিলাম, মানে এখানে কি উত্তর হবে কি উদ্যান বিজ্ঞান, মানে ঠিক প্রশ্ন উল্টে দিয়েছে উদ্যান বিজ্ঞান। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, অজৈব সার হলো একটি ড্যাশ ধরনের পদার্থ। উত্তরটা হবে রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ, পদার্থটা লিখে দেওয়া আছে। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, চা গাছকে যে গাছ ছায়া দেয় তাকে কি বলা হয় বা সে গাছের নাম কি? উত্তরটা হবে সিলভার ওক, সিলভার ওক। এরপরে দেখো আইভি দাগে ডেঙ্গি রোগে জীবাণু ড্যাশ নামে পরিচিত। উত্তরটা হবে ফ্ল্যাভি ভাইরাস। উত্তরটা হবে কি ফ্ল্যাভি ভাইরাস, ফ্ল্যাভি ভাইরাস। হয়ে গেল আমাদের পাতা, প্রায় প্রশ্নগুলো শেষ হয়ে গেছে। এরপর আমি চলেছি এর পরের পাতায়।
এরপর দেখো এ পাতায় শুধুমাত্র আর একটাই দেখাচ্ছে শর্ট কোশ্চেনের দুয়ের দাগে, যে কোনো নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, রাইজোবিয়াম কি? এক প্রকারের মিথোজীবী ব্যাকটেরিয়া। উত্তরটা কী হবে? মিথোজীবী, উত্তরটা হবে মিথোজীবী ব্যাকটেরিয়া। এটা হলো এই প্রশ্নের উত্তর। এক প্রকার মিথোজীবী ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম। দ্বিতীয় প্রশ্ন, ফসল তোলা, মাড়াই ও ঝাড়াই করার জন্য কোন ধরনের মেশিন ব্যবহার করা হয়? উত্তরটা লিখে রাখো, এই সমস্ত কাজ করার জন্য একেবারে হারভেস্টার ব্যবহার করা হয়, হারভেস্টার। এরপরে তৃতীয় প্রশ্ন, সবুজ চা বা গ্রিন টিতে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর লেখা উত্তরটা হবে কি? Vitamin K, vitamin K. আইভির দাগে প্রশ্ন, মৌমাছি পালন করার জন্য কৃত্রিম উপায়ে যে জায়গা তৈরি করা হয় তাকে কি বলা হয়? উত্তরটা হবে মধুমক্ষী শালা বা মধুমক্ষী, মধুমক্ষী শালা, মানে এখানে যেখানে মধুমক্ষীদের রাখা হয়।
এটা হয়ে গেল আজকে আমার ক্লাসের শেষ প্রশ্ন। এর সঙ্গে সঙ্গে আজকে আমার ক্লাসটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে এরপরে 7 নম্বর স্কুল, এরপর যে আছে 8 নম্বর স্কুল, এই সমস্ত স্কুলের উত্তরগুলো সলিউশন করে দেবো। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good bye.